আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
ইসরায়েলের অবরোধ পুনরায় ভাঙার চেষ্টা হিসাবে আগামী 31 আগস্ট গাজার উদ্দেশ্যে কয়েক ডজন জাহাজ নিয়ে যাত্রার ঘোষণা দিয়েছেন জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ ও ফ্লোটিলা আয়োজকরা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত সম্ভাব্য শান্তি চুক্তিতে রাশিয়া অধিকৃত অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। ট্রাম্পকে বোকা বানাবেন পুতিন, আলাস্কা বৈঠক নিয়ে ইউক্রেনীয়দের শঙ্কা। অনেকেই মনে করছেন পুতিন কূটনৈতিকভাবে ট্রাম্পকে ফাঁদে ফেলবেন এবং একই সঙ্গে ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও দখল বাড়াবেন। প্রিয়াঙ্কা গান্ধীর গাজায় গণহত্যার পোস্টের ইস্যুতে পাল্টাপাল্টি নিন্দা জানিয়েছেন ভারতীয় অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস ও ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সরকারকে শহীদের মায়ের বুকে সন্তানকে ফেরত দিতে হবে জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক নাসিরউদ্দিন পাটোয়ারি।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
আবারও গাজা যাত্রার ঘোষণা জলবায়ু কর্মী থুনবার্গের। ইসরায়েলের অবরোধ পুনরায় ভাঙার চেষ্টা হিসেবে আগামী 31 আগস্ট গাজার উদ্দেশ্যে কয়েক ডজন জাহাজ নিয়ে যাত্রার ঘোষণা দিয়েছেন জলবায়ু কর্মী গ্রেটা থুনবার্গ ও ফ্লোটিলা আয়োজকরা। এছাড়া আগামী 4 সেপ্টেম্বর তিউনিশিয়া থেকে এই যাত্রার যোগদানের আহ্বান জানানো হয়। মঙ্গলবার 12 আগস্ট এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম জেরুজালেম পোস্ট। গত রোববার একটি ইনস্টাগ্রাম ভিডিওতে গ্রেটা থুনবার্গ বলেন, আমরা আবারও অবরোধ ভাঙার জন্য যাত্রা করছি। ভিডিওতে অভিনেতা লিয়াম কানিংহাম, নেলসন ম্যান্ডেলার নাতি ম্যান্ডেলা, ম্যান্ডেলার ও ফ্লোটিলা কর্মীরা উপস্থিত ছিলেন। ফ্লোটিলা ওয়েবসাইট অনুসারে আয়োজকরা বিশ্বাস করেন ত্রাণ সরবরাহের জন্য তাদের মিশনের জন্য একটি সামুদ্রিক পথ প্রয়োজন, যাতে করে গাজায় ত্রাণ সরবরাহ করতে পারে। এছাড়া তারা অভিযোগ করেছেন গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশনকে স্থলপথে যাত্রা সরবরাহ সীমিত করতে বাধ্য করেছে ইসরায়েলি সামরিক বাহিনী IDF. Coordination of Government Activities in the Territories অনুসারে গত রোববার 280 ট্রাক ত্রাণ গাজায় প্রবেশ করেছে। এটি থুনবার্গের আগের অবরোধের প্রতীকী পরিমাণে ত্রাণ ছিল। ফ্লোটিলা তার ওয়েবসাইটে জানিয়েছে, তাদের জাহাজগুলি কেবল ত্রাণ বহন করবে না, তারা একটি বার্তা বহন করবে, গাজার অবরোধের অবসান ঘটাতে হবে। এদিকে থুনবার্গের সঙ্গে জাহাজ নিয়ে অংশগ্রহণকারীরা স্বীকার করেছেন ইসরায়েলের নৌবাহিনী তাদের জাহাজগুলিকে থামিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। তবে তারা জোর দিয়ে বলেছেন এই যাত্রা আন্তর্জাতিকভাবে মানুষের চিন্তার পরিবর্তন করবে এবং গাজায় আগ্রাসনের রাজনৈতিক মূল্য বাড়িয়ে দেবে। অন্যদিকে গতকাল সোমবার আইডিএফ মুখপাত্র ইউনিট জানিয়েছে, ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকায় প্রবেশের পথ বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন পরিস্থিতির জন্য তারা প্রস্তুত রয়েছে।
রাশিয়ার দখলে থাকা অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত ইউক্রেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত সম্ভাব্য শান্তি চুক্তিতে রাশিয়া অধিকৃত অঞ্চল ছেড়ে দিতে প্রস্তুত ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। মঙ্গলবার 12 আগস্ট ব্রিটিশ দৈনিক দ্য টেলিগ্রাফের এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। আলাস্কায় ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের মধ্যে উচ্চ স্তরের বৈঠকের আগে প্রস্তাব উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের সমঝোতা প্রস্তাবে ইউক্রেনের আরও ভূখণ্ড ছেড়ে দেওয়ার শর্ত থাকলে জেলেনস্কি ইউরোপীয় নেতাদের তা প্রত্যাখ্যান করতে আহ্বান জানিয়েছে। তবে রাশিয়াকে তাদের ইতোমধ্যেই দখল করা কিছু অঞ্চল ধরে রাখার সুযোগ দেওয়া যেতে পারে বলে মন্তব্য করেন জেলেনস্কি। এর ফলে যুদ্ধক্ষেত্রে ফ্রন্ট লাইন স্থির হয়ে যাবে এবং লুহান্স্ক, দোনেৎস্ক, ঝাপোরিঝিয়া, খেরসন ও ক্রিমিয়ার নিয়ন্ত্রণ কার্যত মস্কোর হাতে চলে যাবে। আগামী শুক্রবার আলাস্কায় ট্রাম্প পুতিন বৈঠকের আগে জেলেনস্কির এই নরম অবস্থানকে তাৎপর্যপূর্ণ হিসেবে দেখছেন বিশ্লেষকরা। এর আগে ইউক্রেনীয় প্রেসিডেন্ট জোর দিয়ে বলেছিলেন, কিয়েভের কোনো জমি দখলদারদের হাতে দেয়া হবে না। এদিকে ইউক্রেন ও ইউরোপীয় দেশগুলোর নেতারা ট্রাম্প পুতিনের বৈঠক নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন। সোমবার পোল্যান্ডের প্রধানমন্ত্রী ডোনাল্ড টাস্ক বলেন, আমার অনেক ভয় এবং অনেক আশা আছে এই বৈঠক নিয়ে। তিনি আরও জানান, মার্কিন কর্মকর্তারা প্রতিশ্রুতি দিয়েছেন যে ট্রাম্প পুতিনের মুখোমুখি আলোচনার আগে ইউরোপীয় নেতাদের সঙ্গে পরামর্শ করা হবে। ফিলিস্তিনি প্রেসিডেন্ট আব্বাসের সঙ্গে সৌদি যুবরাজ সালমানের ফোনালাপ। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সঙ্গে ফিলিস্তিনিদের বর্তমান পরিস্থিতি ও জাতীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হয়েছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। সোমবার 11 আগস্ট এক ফোনালাপে এই নিয়ে আলোচনা করেন তারা। সৌদি প্রেস এজেন্সির বরাতে জানা গিয়েছে, গাজা উপত্যকার নিরাপত্তা ও মানবিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন সৌদি যুবরাজ। ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের তীব্র নিন্দা জানান তিনি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি মানবিক সংকট মোকাবেলা ও সাধারণ নাগরিকদের সুরক্ষা নিশ্চিত করার আহ্বান জানান। ওয়াফা সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী পূর্ব জেরুজালেমকে রাজধানী করে 1967 সালের পূর্ববর্তী সীমান্ত অনুযায়ী ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি প্রদানে আন্তর্জাতিক সমর্থন আদায়ে সৌদি আরবের গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন প্রেসিডেন্ট আব্বাস। ফিলিস্তিনি জনগণের প্রতি আরব ও আন্তর্জাতিক সংহতি জোরদার করতে যৌথ সমন্বয় অব্যাহত রাখার প্রতিশ্রুতিও পুনর্ব্যক্ত করেন তারা। আগামী 22 সেপ্টেম্বর নিউ ইয়র্কে অনুষ্ঠিতব্য আন্তর্জাতিক শান্তি সম্মেলনের প্রস্তুতি নিয়েও আলোচনা করেন তারা। সম্মেলনে ফ্রান্স, যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ও সিঙ্গাপুর সহ বিশ্বের একাধিক দেশ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার কথা জানিয়েছে। ট্রাম্পকে বোকা বানাবেন পুতিন। আসছে 15 আগস্ট যুক্তরাষ্ট্রের আলাস্কায় প্রেসিডেন্ট ট্রাম্প ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক ঘিরে ইউক্রেনে উদ্বেগ বাড়ছে। অনেকে মনে করছেন এই বৈঠকে পুতিন কূটনৈতিকভাবে ট্রাম্পকে ফাঁদে ফেলবেন এবং একই সঙ্গে ইউক্রেনের পূর্বাঞ্চলে আরও দখল বাড়াবেন। আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী ফ্রন্ট লাইনে লড়াইরত এক ইউক্রেনীয় সৈনিক তারাস বলেন, কোনো অলৌকিক কিছু হবে না। পুতিন ট্রাম্পকে বোঝাতে চেষ্টা করবেন যে ইউক্রেনই শান্তি চায় না। গত কয়েক মাসে রুশ বাহিনী দক্ষিণ পূর্ব দোনেৎস্কতে প্রায় ১,৫০০ বর্গ কিলোমিটার এলাকা দখল করেছে। পশ্চিমা সূত্রে জানা গেছে, রাশিয়া অন্য ফ্রন্ট যুদ্ধবিরতি মেনে নেওয়ার বিনিময়ে পূর্ণ দোনেৎস্ক লুহান্স্কের নিয়ন্ত্রণ চাইতে পারে। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি স্পষ্ট করেছেন, কোনো ভূখণ্ড উপহার দেওয়া হবে না, বরং এখনই শান্তি স্থায়ী দরকার। এই বৈঠক থেকে ইউক্রেনকে বাদ দেওয়ার আশঙ্কায় ইউরোপীয় ইউনিয়নের জরুরি আলোচনায় বসছে France, Germany, Italy, Poland, Britain, Finland সহ নর্ডিক ও বাল্টিক দেশগুলো বলছে শান্তি প্রক্রিয়ায় ইউক্রেনকে অন্তর্ভুক্ত করতেই হবে। ট্রাম্পকে রাশিয়ার ওপর চাপ বাড়ানোর আহ্বান জানিয়েছেন ইউরোপীয় কূটনীতিকরা। গাজা ইস্যুতে ইসরায়েল ও ভারতীয় জাতীয় কংগ্রেসের পাল্টাপাল্টি নিন্দা। প্রিয়াঙ্কা গান্ধীর গাজায় গণহত্যার পোস্টের ইস্যুতে পাল্টাপাল্টি নিন্দা জানিয়েছে ভারতীয় অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল ভারতীয় জাতীয় কংগ্রেস ও ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার। কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী সামাজিক মাধ্যমে লেখেন, ইসরায়েল গাজায় গণহত্যা করেছে, তারা ৬০,০০০-এরও বেশি মানুষকে হত্যা করেছে, যাদের মধ্যে ১৮,৪৩০ জন শিশু ছিল। ইসরায়েল অবরোধের কারণে শত শত মানুষকে অনাহারে মরেছে, তাদের মধ্যে অনেক শিশুও রয়েছে। এছাড়া লাখ লাখ মানুষ অনাহারে মারা যাওয়ার হুমকি দিচ্ছে ইসরায়েল। তিনি আরো বলেন, এই লজ্জাজনক যে ইসরায়েল যখন ফিলিস্তিনের জনগণের ওপরে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে তখন ভারত সরকার চুপ করে আছে। প্রিয়াঙ্কা গান্ধীর প্রতি আক্রমণ করে ভারতে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত রিউভেন আজার বলেন, তোমার মিথ্যা বলা লজ্জাজনক। ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সরকারকে শহীদের মায়ের বুকে সন্তানকে ফেরত দিতে হবে, নাসির উদ্দিন পাটোয়ারি। আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের তীব্র বিরোধিতা করেছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক নাসির উদ্দিন পাটোয়ারি। সংস্কার ও নতুন সংবিধান ছাড়া এই নির্বাচন হলে অন্তর্বর্তী সরকারকে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ব্যক্তিদের মায়েদের বুকে তাদের সন্তানদের ফেরত দিতে হবে বলে মন্তব্য করেছেন তিনি। আজ মঙ্গলবার রাজধানীর ফার্ম গেটে অবস্থিত কৃষিবিদ ইনস্টিটিউশনে জাতীয় যুব শক্তি আয়োজিত জাতীয় যুব সম্মেলনে ২০২৫-এ বিশেষ অতিথির বক্তব্যে একথা বলেন নাসির উদ্দিন পাটোয়ারি। এনসিপির এই নেতা বলেন, বর্তমান সময়ে ইলেকশনের ডেট ঘোষণা হয়েছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, কিন্তু ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। একই সংস্কৃতির ডামাডোলে, একই ফ্যাসিবাদী সংবিধানে, একই সিস্টেমের মধ্য দিয়ে নির্বাচনে যাওয়া হচ্ছে বলে মন্তব্য করেন নাসির উদ্দিন পাটোয়ারি।